আজকের মেনু যেটা ছাড়া পেটটাই ভরবে না, ভাত, আর এখানে কাচকি মাছ, এই দেখুন কাচকি মাছ, আর এখানে হচ্ছে পাবদা মাছ, এক সোমবারই পাবদা, সবার শেষে ডাল, টকের ডাল। আজকের রান্না কিন্তু এইটুখানি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি, আজকে মেনু কি আছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন।
এখানে ভিজিয়েছি কাচকি মাছ, আর এখানে ভিজিয়েছি পাবদা মাছ। আর এখানে কাচকি মাছের জন্য সবজি সব কেটে নিয়েছি। নিয়েছি আলু, সিম, মূলো। মূলো বলতে মূলোর যে মেন অংশটা থাকে সেটা নিইনি, মূলোর যে ঢাইরাগুলো থাকে সেগুলো নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা। ডাল হয়ে গেছে, ডাল মানে ফুটিয়ে রেখেছি, আর এদিকে ভাতও কিন্তু হয়ে গেছে। এবার রান্না বাকি, এবার চলুন রান্নাটা করি। দিলাম তেল, অল্পই তেল দিলাম। দিলাম একটু কালো জিরে, দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা হবে। দিলাম কাঁচা লঙ্কা অনেকটাই। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব একদম দু চার মিনিট। ভাজার পরে দিয়ে দেবো আমি এই সবজিগুলোকে এক এক করে সব। বেশ ভালো করে একটু নেড়ে নেব। দেবো একটু সবজির মধ্যে নুন, এবার আবারও একটু ভালো করে নেড়ে নেব, নেড়ে একটু ঢেকে দেব। ঢেকে দিলে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দেব। এই যে হয়ে গেছে আমার। দেবো একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে এবার মাছটাকে দিয়ে দেবো। যেহেতু কাচকি মাছ বেশি নাড়াচাড়া করতে নেই, বেশি ভাজতেও নেই, এই আমি এরমভাবে দিয়ে বাস এটাকে নামিয়ে দেবো। একটু ঢেকে দেবো, একটু সব মিলিয়ে মিশিয়ে দিলাম। একটু হলুদটা এর মধ্যে কমই যায়, হলুদ বেশি দিলে ভালো লাগে না। এর মধ্যে ধনে পাতা দিলেও ভালো লাগতো, ধনে পাতা আমার ঘরে নেই বলে আমি দিলাম না। এইভাবে করে আপনারা চাইলে ধনে পাতা দেবেন, ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো। আমি এবার একটু ঢেকে দিলাম, এবার হয়ে যাবে রান্না দশ থেকে পাঁচ মিনিটের মধ্যে। এই আমার কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মানে তেল ছেড়ে এসেছে। এইভাবেই কাচকি মাছ রান্না করতে হয়, শীতকালের কাচকি এইভাবেই রান্না করে। তেল ছেড়ে এসছে, সব সেদ্ধও হয়ে গেছে, ঝরঝরেও হয়ে গেছে। এবার চলুন আমি নামিয়ে নিই। এটার মধ্যেই আমি রেখে দিই, বরঞ্চ অন্যটার মধ্যে রাখবো না। আজকে পাবদা মাছ রান্না করব এক সোমবারিভাবে। এই যে এর মধ্যে দিলাম তেল, একটু তেলটা বেশি থাকবে, চিমনিটা চালাই, না হলে না আবার ই হয়ে যাবে, পুরো তেল তেল হয়ে যাবে ঘরটা। আর দিয়ে নিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে একটু নেড়ে নেব। এটা হচ্ছে এক সোমবারি মাছ। কে খান এইভাবে এক সোমবারি মাছ একটু কমেন্টে কিন্তু জানাবেন। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম এই পাবদা মাছগুলো। এইরকম এক সোমবারই পাবদা মাছ খেয়ে দেখবেন কোনোদিন। যেহেতু অল্প আছে বলে আমি এক সোমবারই ভাবে করলাম, অন্য সময় আমি অন্যভাবেও করি। এবার মাছগুলোকে শুধু এই পাশ ও পাশ করে দেবো।
জাস্ট দিলাম আর এপিট ওপিট করে দিলাম। এই মাছটা তেল দিয়েই খাওয়া হবে বেশিরভাগটা। এইখানে আমি নিয়েছি একটু কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কা, আর স্বাদ অনুযায়ী তো নুন তো নিয়েছি। এবার এটার মধ্যে এইভাবে দিয়ে দেবো। এবার এইটা কিন্তু বলে এক সম্ভারি মাছ। এইভাবে একদিন মাছটা খেয়ে দেখবেন, এইভাবে নিচ থেকে খালি নাড়িয়ে দেবেন একটুখানি, যেন মাছের মধ্যে সব কিছু যায়। একটু উল্টাতে পারলে উল্টাবেন, না হলেও কোনো দরকার নেই। এটা হতে থাকুক। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইভাবেও একদিন পাবদা মাছ খেয়ে দেখবেন। আমার কিন্তু হয়ে গেছে, দেখেছেন তেলও ছেড়ে এসছে। এটা হচ্ছে এক সোমবারই পাবদা। পাবদা মাছটা টাটকা বলে আমি এইভাবে করলাম। যদি বরফের মাছ হতো তবে এইভাবে করলে মাছটা পুরো ভেঙে যেত, ভালো লাগতো না। এইভাবে মাছ একদিন খেয়ে দেখবেন। একদম হয়ে গেছে আমার। চলুন নামিয়ে নিয়ে এবার এটার মধ্যেই থাকবে, ঢেকে দেব। আজকের মেনু তো দেখলেন, দেখুন একদম বেড়ে দিয়েছে। এই কাচকি মাছ দিয়ে লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর এই যে আজকের রান্না এই অবধি হলো। চলুন এবার খাওয়া যাক। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আপনারাও এইভাবে খাওয়া খাবেন, বেশ সুন্দরভাবে গুছিয়ে খেলে দেখবেন। অল্প ভাত খান, পেটটা কিন্তু ভরবে বেশ সুন্দরভাবে। যে কোনো জিনিসের সৌন্দর্যটাই হলো মেন। সুন্দর করে আপনি কাউকেও যদি দেন, সেও কিন্তু বেশ রান্না ভালো মন্দ সেটা পরের বিচার, খেয়ে বুঝলে তখন বলবে। কিন্তু যখন দেবেন তখন যদি এইভাবে সুন্দরভাবে গুছিয়ে দেন না, তার মনটাই দেখবেন খুব সুন্দর লাগবে।
ভিডিওটা তবে আমি এইখানেই রাখছি। দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল যারা নতুন আছেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।